স্বাগতা সুমাইয়া, অ্যালকেন প্রস্তুতি শিখা শেষ। কি কি বিক্রিয়া পড়ছি আমরা?
ওই যে একটা হলো গিয়া
কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেন দিয়ে পাইছি মিথেন, ডিকার্বক্সিলেশন অ্যাসিড থেকে অ্যালকেন, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া।
আরেকটা অ্যাসিডের সাথে অ্যাসিড থেকে
এবার আমরা পড়বো কি অ্যালকিন প্রস্তুতি। অ্যালকিন প্রস্তুতি তোমরা লিখে নাও। অ্যালকিনের সাধারণ সংকেত কি? সাধারণ সংকেত। সুমাইয়া, অ্যালকিনের সাধারণ সংকেত কি?
অ্যালকিন
হ্যাঁ,
OH2N।
আর কিছু না, এটাই। তার মানে বাসায় পড়াশোনা করোনি, তাহলে ভুল হচ্ছে কেন?
করছি স্যার।
অ্যালকেনের সাধারণ সংকেত কি? CnH+2। অ্যালকাইনের,
এটা
এটা হলো অ্যালকেনের, এটা হলো অ্যালকিনের, এটা পড়বো অ্যালকাইন -2 হবে।
অ্যালকিন আর অ্যালকাইন মাইনাস
তবে আমরা গতদিন শিখছিলাম অ্যালকেনের প্রস্তুতি, আজকে পড়বো অ্যালকিন প্রস্তুতি। অ্যালকিনের সাধারণ সংকেত তাহলে কি? CnH2n। তার মানে কি দেখো, কোনো যৌগে যদি আমরা হাইড্রোকার্বনে যদি কার্বন যা থাকবে তার ডাবল করে যদি হাইড্রোজেন থাকে তাহলে বুঝবো আমরা সেটা অ্যালকিন। কি বুঝবো? কিভাবে বুঝবে? কার্বন এখানে কত দিলাম, এ ডাবল করো হাইড্রোজেনের সংখ্যা, 2 দুগুণ 4, তার মানে কার্বন সংখ্যার মান এখানে দাও। সি এন এর মান কত? 2, তাহলে হাইড্রোজেন কত হবে? 2 গুণন 2, তার মানে কি সংখ্যা দাঁড়ালো? C2। তাহলে এটার নাম হলো অ্যালকিন। কিন্তু এখানে তো সবাই আমরা আছি, আমরা কি মানুষ, কিন্তু নাম আছে না, এরা অ্যালকিন। এটা কি দিব দেখো তো, C3H6। এটা কি কার্বন সংখ্যা কয়টা, হাইড্রোজেন কয়টা? 3 দুগুণ 6, অ্যালকিন। এটা কি দিব? C4, এর নাম কি? অ্যালকিন। কিন্তু ওই যে বললাম আমরা তো সব দাঁড়ায় আছি, বসে আছি মানুষ, কিন্তু নাম, এটার নাম কি সুমাইয়া? এক, এটা কয় কার্বনে? শোনো, 2 কার্বনে হয় ইথ, 2 কার্বনে হয় ইথ, তাহলে অ্যালকিনের জন্য বলবো ইথ যোগ ইন, ইথিন। 3 কার্বনে প্রোপ, তাহলে বলবো প্রোপিন। 4 কার্বনে বিউটিন। ক্লিয়ার? এবার আমরা অ্যালকিন প্রস্তুত করব, তো নাম শিখলাম, এবার অ্যালকিন প্রস্তুতি দেখাই তোমাদের। আমরা বলবো ইথাইল ক্লোরাইড হতে অ্যালকিন। ওকে, ইথাইল ক্লোরাইড হতে অ্যালকিন। ইথাইল ক্লোরাইডটা কি? এখন আমরা ইথাইল ক্লোরাইড যাওয়ার আগে এখন ওয়াইর ইথাইল, ইথাইল মানে কি দেখো, CH3 CH3, এর নাম কি স্বাগতা? CH3 CH3, এর নাম কি?
Ethane.
Ethane. কেন ইথেন? কার্বন কার্বন একক বন্ধন, দুই কার্বনে ইথ, আর অ্যালকেনের জন্য এন, ইথেন। ইথেন থেকে যখন একটা হাইড্রোজেন তাড়িয়ে দাও তাহলে কি হবে? CH3 bond CH2 একটা বন্ড। কেন? এখান থেকে হাইড্রোজেন একটা এমন ছিল না, হাইড্রোজেন একটা যদি চলে যায় তাহলে বন্ড হবে না, এই যে বন্ড। এটাকে বলবো কি? অ্যালকেন থেকে যখন একটা হাইড্রোজেন পরমাণু অপসারিত হয়ে যে, হ্যাঁ স্যার, অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন পরমাণু অপসারিত করো তাহলে যেটা উৎপন্ন হয় বলবো যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যালকাইল। তাহলে ইথেন থেকে কি হবে? ইথাইল। মিথেন থেকে কি হবে তাহলে? আচ্ছা যাও তুমি যাও, জুনায়েদ যাও, সমস্যা নেই। এর নাম কি? CH4 methane. Methane থেকে একটা হাইড্রোজেন তাড়িয়ে দাও তাহলে কি হবে? CH, এটার নাম মিথাইল, মিথাইল, আর এটার নাম ইথাইল, ইথাইল। প্রোপেন থেকে একটা হাইড্রোজেন চলে গেলে প্রোপাইল। আমরা কি লিখছি? Ethyl chloride. এই ইথাইল ক্লোরাইডের সংকেতটা কি? তাহলে এই যে ইথাইল দাও আগে, এই যে দাও ইথাইল, CH3 CH2, এটা হলো ইথাইল। আর তার সাথে কি দেওয়া আছে? ইথাইল, এর সাথে দাও ক্লোরিন। ক্লিয়ার? Ethyl chloride. এবার এখানে আমি বললাম এই ঘরে আছে সুমাইয়া স্বাগতা, আরেকজন এসে বললো স্বাগতা সুমাইয়া। কি হলো পরিবর্তনটা কি? জাস্ট আমি এদিক থেকে কাউন্ট করছি, আরেকজন এই দিক থেকে। এটাকে বলো কি বললাম? Ethyl chloride. এখন কেউ বললে ক্লোরো ইথেন, ইথাইল না, ক্লোরো ইথেন। কেন নামটা? এটা কি ছিল আগে তাকায় দেখো, এটার নাম কি? এটার নাম কি? ইথেন। ইথেন থেকে একটা হাইড্রোজেন চলে গেছে না, এখন এই জায়গায় একটা ক্লোরিন আসছে, তাহলে বলবো ক্লোরো ইথেন। এদিক থেকে নামকরণ করলে হবে ক্লোরো ইথেন, এদিক থেকে নামকরণ করলে হবে ইথাইল ক্লোরাইড। লিখে নাও, পরে আমরা অনেক পাবো। এদিক থেকে নামকরণ করলে পাবো ইথাইল, আর এদিক থেকে নামকরণ করলে পাবো ক্লোরোইথেন। এবার একভাবে করছে কিন্তু দুই ভাবে চিনতে হবে আমাদের, তাছাড়া ভুল করে বসবে তোমরা।
আবার বলো ইথাইল অথবা ক্লোরো। এটাকে কিন্তু প্রকাশ করা হয় কি দ্বারা? আর। আর এটা কি হ্যালোজেন না? এই হ্যালোজেনের জন্য আমরা দিতে পারি আর এক্স, আর অর্থাৎ alkyl halide, alkyl halide, alkyl halide. তাহলে কয়টা নাম শিখলা? তিনটা। অ্যালকাইল হ্যালাইড, that means অ্যালকাইলটা কোনটা? ইথাইল হ্যালাইড মানে ক্লোরিন। তাহলে আমরা এটা যদি দিই মিথাইল আয়োডাইড, মিথাইল, এটা যদি মিথাইল ক্লোরিন দিই তাহলে কি পাবা? মিথাইল ক্লোরাইড অথবা ক্লোরো, ক্লোরো, গুড হয়ে গেছে। তাহলে আমরা এই যে alkyl halide that means ethyl chloride থেকে পাবো অ্যালকিন। এই জায়গায় তোমরা নিয়ে নাও, এটার নাম কি? NaOH কি? এটা কি আমরা খাইতে পারবো? কেন? কারণ এটা খেলে আমরা চলে যাব একবারে। এর পাশে দাও ALC, এর পাশে দাও ALC। ALC তে কি বুঝাবে? অ্যালকোহল, এখান থেকে আসছে ALC। তার মানে কি? এখন বলবো অ্যালকোহলীয় ক্ষারের উপস্থিতিতে alkyl halide that means ethyl ক্লোরাইডকে যদি আমরা উত্তপ্ত করি, ঠিক আছে, তাহলে আমাদের অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ ইথাইল ক্লোরাইড থেকে অ্যালকিন উৎপন্ন হবে। এটা কয় কার্বন হলো অ্যালকাইল হ্যালাইড? এটা কি কার্বন? এইটা কার্বন, এটা কার্বন। দুই কার্বন আলা অ্যালকাইল হ্যালাইড হলে দুই কার্বন আলা অ্যালকিন পাবো। দুই কার্বন আলা অ্যালকিন কোনটা?
দুই কার্বন আলা
ইথিন। ইথিন এক কার্বনে কি অ্যালকিন হয়? তাহলে দুই কার্বনে অ্যালকিন কোনটা? এই যে দুই কার্বনে অ্যালকিন দাও, কার্বন কয়টা? তার মধ্যে দ্বিবন্ধন দাও, তাহলে এখানে কয়টা হাত? একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে কি পাইলাম? CH2 CH2 একত্র করলে কি পাবো? C2H4, carbon সংখ্যা ডাবল, ইথিন। তাহলে আমরা ইথাইল ক্লোরাইড থেকে পেলাম ইথিন, প্রোপাইল ক্লোরাইড হলে প্রোপিন। তাহলে আমরা অ্যালকিন পেয়ে গেলাম। এবার তোমরা যদি উচ্চতর শ্রেণীতে যাও, এই বিক্রিয়াটা কিভাবে, এইটা থেকে কিভাবে অ্যালকোহলীয় ক্ষার দিলাম আমাদের এই অ্যালকিন উৎপন্ন হলো।
পুরো থাকবে, ঠিক আছে, পুরো থাকবে।
ইথাইল ক্লোরাইড এই বিক্রিয়াতে কিভাবে অ্যালকোহলে ক্ষার দিলে অ্যালকিন উৎপন্ন হলো, বিক্রিয়াটা তো উঠাইছো, না উঠালেও এবার দেখো ভালো করে বুঝাই দিয়ে। এবার ফের নাও ইথাইল ক্লোরাইডের সংকেত আমরা একটু ভেঙ্গে গাঠনিক সংকেতে লিখি।
আচ্ছা, এটা বলে U plus
এটা কি নিলাম? CH3 CH2 Cl, ethyl chloride না? এর মধ্যে কি দিয়েছিলাম? NaOH, অ্যালকোহলীয় ক্ষার দিলে এখান থেকে এই কার্বন থেকে ক্লোরিন আর এই কার্বন থেকে হাইড্রোজেন বের হয়ে চলে যায়। তাহলে কার্বনের সাথে যে ক্লোরিনের বন্ধন ছিল, এই যে বন্ধন, এখানে কার্বনের একটি ইলেকট্রন, ক্লোরিন একটা, মনে করো ক্লোরিন তার ইলেকট্রন নিয়ে বাড়ায় চলে গেল, তাহলে কার্বনে থাকলো কি একটা ইলেকট্রন। এই হাইড্রোজেন তার ইলেকট্রন নিয়ে বের হয়ে চলে গেল, তাহলে এর একটা ইলেকট্রন থাকবে না, এর একটা না। এরা কয় যে ভাই নে আমরা দুইজন এখন শেয়ার করি বন্ধন, তখন এই যে বন্ধন ওই পারে যায়, ইথিন হয়ে যায়। এটা তোমাদের 9-10-এ নাই, যদি শিখতে চাও এ ব্যাপারটা, প্রসেসটা খুব সহজ। এটা শিখলে ইন্টারমিডিয়েট জৈব যৌগ তোমাদের কাছে সহজ লাগবে। আর যদি বলো স্যার আমাদের প্রয়োজন নাই, তাহলে এখানে আমাদের চ্যাপ্টার ক্লোজ। এবার লেখো আরেকটা CH3, এটা কি দিলাম? ইথাইল, এর মধ্যে কি দিলাম? Sodium hydroxide. এবার দিলাম অ্যালকোহল না, দিলাম অ্যাকুয়াস। কি দিলাম? অ্যাকুয়াস মানে কি? অ্যাকুয়াস মানে জলীয় দ্রবণ। ধন্যবাদ। তাই সোহান, অ্যাকুয়াস মানে কি? জুনায়েদ আবু বকর, যদি কারো পাশে অ্যাকুয়াস লেখা থাকে তাহলে বুঝবে এটা তার জলীয় দ্রবণ। এক minute, look at the বোতল, এটা কি দেখতে পাচ্ছ? পানি, কিন্তু আসলে এটা পানি না, এর মধ্যে লবণ গুলানো আছে। খাবে কেউ? এর মধ্যে লবণ গুলানো আছে, দেখতে পাচ্ছ? আমার যেহেতু লবণ মিক্স করা আছে, আমি এটা আর পানি বলবো না কাউকে, বলবো লবণের দ্রবণ। তার মানে এর মধ্যে যে লবণ আছে সংকেতটা কিভাবে লিখবে? তখন তোমরা সংকেতটা দিবা সোডিয়াম ক্লোরাইড AQ, অর্থাৎ অ্যাকুয়াস। ক্লিয়ার? ঠিক সোডিয়াম হাইড্রোক্সাইড একটু আগে নিয়েছিলাম কি অ্যালকোহলীয়, ওই অ্যালকোহলীয় দিলে পরে উৎপন্ন হয়েছিল কি অ্যালকিন। এবার অ্যাকুয়াস অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারকে, সোডিয়াম হাইড্রোক্সাইডের কক্ষ তাপমাত্রায় হচ্ছে সলিড, কক্ষ তাপমাত্রায় পানি কি? পানি কি লিকুইড না? কক্ষ তাপমাত্রায় মার্কার কি কঠিন না? কক্ষ তাপমাত্রায় পারফিউম কি বায়বীয় গ্যাসীয়। তেমনি ভাবে কক্ষ তাপমাত্রায়, শোনো আমি বলছি না, এখন প্রশ্ন হলো যে অ্যাকুয়াস দিলে এই ক্লোরিন হটে যাবে, ক্লোরিন যা এই OH টা এখানে যুক্ত হবে। তাহলে আমরা বিক্রিয়া কি পাচ্ছি দেখো তো, CH3 CH2 OH কি পেলাম?
আর এই ক্লোরিন কি করবে স্যার? এই সোডিয়ামের সাথে সোডিয়াম ক্লোরাইড। তার মানে যদি অ্যাকুয়াস ক্ষার দিই তাহলে উৎপন্ন হবে অ্যালকোহল। এটা শিখে নাও, কারণ এটা আমাদের জৈব রসায়নে লাগবে। অ্যাকুয়াস সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে উৎপন্ন হয় অ্যালকোহল। তুমি কি নিছো? ইথাইল ক্লোরাইড, উৎপন্ন হবে ইথানল। প্রোপাইল ক্লোরাইড নিলে উৎপন্ন হবে প্রোপানল। আর প্রোপাইল ক্লোরাইডের মধ্যে যদি ক্ষার দিতাম অ্যালকোহলীয়, তাহলে কি পেতাম? প্রোপিন। তাহলে চোখ বন্ধ করে মুখস্থ করো, অ্যালকোহলীয় ক্ষার দিলে অ্যালকাইল হ্যালাইড হয় হচ্ছে অ্যালকিন। আর অ্যালকোহলই না দিয়ে যদি অ্যাকুয়াস দিই তাহলে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করে অ্যালকোহল। এই দুটো পয়েন্ট করো, তাহলে জীবনে কিছু শিখতে পারবা। হ্যাঁ, ও রুটিন মোবাইল নাম্বারে কোনটা হোয়াটসঅ্যাপ আছে তোমাদের? যেটা দিছো তোমার দাদির নানির দিয়ে দেবো নি, তুমি আবার ওরে দিয়ে দিও। ওকে, 1000টা পূর্ণ করে দিও। কথা কি বললাম? ওয়ালাইকুম সালাম। কথা কি বললাম? বললাম alkyl halide, methyl chloride, ethyl chloride, propyl chloride, তার মধ্যে যদি অ্যালকোহলীয় ক্ষার দিই তাহলে উৎপন্ন করবে অ্যালকিন। কিন্তু ইথাইল ক্লোরাইড মানে ইথিন, প্রোপাইল ক্লোরাইড মানে প্রোপিন। এবার ওইটাতে যদি অ্যালকোহলীয় ক্ষার না দিয়ে অ্যাকুয়াস ক্ষার দিই তাহলে অ্যালকোহল উৎপন্ন হবে। তাহলে কি হবে? ইথাইল ক্লোরাইড উৎপন্ন হবে ethanol, propyl chloride propanol. Clear? Okay. এবার লেখো, আমরা যে ইথানলটা পেলাম কোথায় থেকে পেলাম? এটা ইথানল পাইনি, ইথানলের মধ্যে এখানে HCl দিব, ও সরি H2SO4, এটার নাম কি? তাহলে তোমরা এখন লেখো নিরুদক। হ্যাঁ, মাঝখানে বর্ণ দেবো কোথায়? এখানে দিলেও চলবে, না দিলেও চলবে। আমরা এখানে CH2 আছে মানে দেখো কার্বনের হাত কয়টা? একটা, দুইটা, হাইড্রোজেন আছে কয়টা? তার মানে কার্বনের হাত আমাদের বোঝা শেষ। দেখো নয় হস্যি রয়স্যু দ আর ক, নিরুদক লেখো, নিরুদক। সবার কি খাতা রেডি, বই পুস্তক রেডি? নিরোধক লেখছো? আচ্ছা, তোমাদের বাসায় হচ্ছে বেকিং সোডা আছে? কি করা হয় বেকিং সোডা দিয়ে? কেক। বেকিং সোডা না দিয়ে কেক বানানোর জন্য তোমরা ইয়ে দিলে হবে না, লবণ দিলে হবে না, বাসার সয়াবিনের তেল, ভিম পাউডার, হুইল পাউডার। তাহলে বেকিং সোডার নির্দিষ্ট একটা কাজ আছে, কি করে? কেক ফুলায়। এটাও কেমিস্ট্রি, একদিন আমি বুঝাই দেবো দৈনন্দিন জীবনের রসায়নের। তো প্রশ্ন হলো যে নিরোধকটা কি তাহলে? বেকিং সোডা যেমন তোমার কেকের খামি, খামি কি বলো, ময়দাকে এটাকে কি বলা হয়?
কি জানি
ওই কি বলে ডো, ময়দা যে তুমি ইয়ে করে রাখছো না, এই ডোয়ের মধ্যে দিয়ে সোডিয়াম বাইকার্বনেট বেকিং পাউডার দিয়ে রাখতে হয়, দিয়ে হিট দিলেই উত্তপ্ত। আচ্ছা, নিরোধক মানে কর জন্য আসবে তোমাদের, যেসব রাসায়নিক পদার্থ অন্য কোনো পদার্থ থেকে পানি শোষণ করে নিতে পারে তাদেরকে বলা হয় নিরোধক। নিরোধক কাকে বলবো আমরা? যেসব রাসায়নিক পদার্থ অন্য কোনো পদার্থ থেকে পানি শোষণ করে নেয় তাদেরকে বলা হয় নিরোধক। এবার তোমরা দেখো যে আমি একটু এখানে পানি ফেলবো, হ্যাঁ এই যে পানি ফেললাম, পানি ফেললাম। এখন যদি পন্ডস চিনো, ফোম টাইপের পন্ডস, এর উপর দিলে এক সেকেন্ডে চুষে নেবে না? আমি হাত দিলাম, সব আসলো, থেকে গেল না? সালফিউরিক অ্যাসিড যদি এখানে দেওয়া হয়, এর পানি সব একবারে এভাবে শুষে নেবে, আর পানি আছে? তার মানে সালফিউরিক অ্যাসিড যদি কোথাও দাও সেখান থেকে পানি শোষণ করে নিয়ে নিতে পারে। এর জন্য পানি সালফিউরিক অ্যাসিডকে বলা হয় নিরোধক। ক্লিয়ার? এবার জুনায়েদ বলো, নিরোধক কাকে বলবো? যেসব রাসায়নিক পদার্থ অন্য কোনো পদার্থ থেকে পানি শোষণ করে নিতে পারে তাদেরকে বলা হয় নিরোধক। ওয়াহিদ, নিরোধক। এখন নাও, এটার নাম কি? এদিকে সালফিউরিক অ্যাসিড। অ্যালকোহল মানে কি বলছিলাম আমি? মদ বলি নাই? অ্যালকোহল কি হয়, কঠিন পদার্থ না তরল পদার্থ? তরল না? তাহলে কি তরল মানে কি পানি আছে না? ঠিক এই যে ইথানলের মধ্যে থেকে সালফিউরিক অ্যাসিড যেহেতু নিরোধক, তাহলে পানি শোষণ করবে। এবারে পানি শোষণের বিক্রিয়াটা দেখানোর আগে মেকানিজমটা দেখাই তোমাদের। এটা সংকেত কি বললাম শিশির? এটা কার সংকেত লিখলাম? CH3 CH2OH, ethanol. এর মধ্যে কি দিব? সালফিউরিক অ্যাসিড দিলে এখান থেকে কি করবে? পানি। আগের যে বিক্রিয়াটা সেটাই দেখো, OH H, এখান থেকে কি করবে? পানি যাইব গা, থাকবে কি তাহলে? অ্যালকিন। তাহলে উৎপন্ন হবে কি? CH2 double bond CH2। কি পেলে? আবার ওই ইথানল থেকে ইথিন, প্রোপানল থেকে, ক্লিয়ার? তাহলে এইভাবে বিক্রিয়া হয়ে পানি বের হয়ে যাবে। তাহলে পানি বের হয়ে গেল কার সাথে? তাহলে এই যে পানি আগে লেখো, পানিকে সালফিউরিক অ্যাসিড বের করে নিয়ে চলে গেল, এই জন্য বলা হচ্ছে পানি। এখন এই কাঠের মধ্যে কিছু পানি আছে না, শুকায় গেছে তাই? আচ্ছা, শুকায় গেছে জন্য কি করবে জানো? এখানে যদি সালফিউরিক অ্যাসিড এনে ঢালো, তাহলে এখানে পানি না পেয়ে এর মধ্যে যা আছে বেশ কিছু কাঠ সে শোষণ করে নিয়ে এখানে ফুটা করে ফেলবে সালফিউরিক অ্যাসিড। আর যদি চিনির মধ্যে, চিনির সংকেত কি যে বলতে পারবে তার জন্য একটা কিটক্যাট। হ্যাঁ, C12H22O11। গ্লুকোজের সংকেত C6H12। আমার খুব মনে থাকতো গ্লুকোজ তোমাদের বয়সে, কেন? 6 দুগুণ 12, তাকে আবার অর্ধেক করব। দেখো 6 12 6, এই জন্য গ্লুকোজ বারবার আমার মনে থাকতো, কিন্তু চিনি মনে থাকতো না। পরবর্তীতে আমি এভাবে মনে রাখলাম যে 12 দুগুণ কত? 22 11, অর্থাৎ 11 22 12, এই দুইটা লাগবেই। তাহলে কেন মুখস্থ করবে না তোমরা বলো? এই দুইটা লাগবেই। তাহলে আজকে মুখস্থ করে রাখো যেন আমি যে কোনো ক্লাসে ডেলিভারি দিতে পারি। এটা হলো এই, এটা হলো ওই। এই চিনির মধ্যে দেখো, তুমি তোমার বাসায় তো সালফিউরিক অ্যাসিড পাবে না, সালফিউরিক অ্যাসিড পাবো না, কিন্তু এর মধ্যে দেখো CH আর O না, এর মধ্যে যদি তুমি সালফিউরিক অ্যাসিড দাও চিনি নাকি কালো হয়ে যায়। কেন? কারণ এই চিনির মধ্যে পানি বের হয়ে চলে যায় এখান থেকে, যা পড়ে থাকে, পড়ে থাকে শুধু খালি 12 মোল কার্বন। আর কার্বনটা কি? কোক। কোক মানে কি? কয়লা। কয়লা মানে কার্বন। আমরা বাজারে যে কার্বন কয়লা দেখি না, অর্থাৎ কার্বন পেপার দেখছো তোমরা কখনো? কার্বন পেপার দিয়ে একটা পেজের উপর লিখলে পরের পেজটা, ওটাই হলো কার্বন পেপার বলে না? ওটা কি কালো না পাতলা করে? হ্যাঁ কালো না, ওটাই হলো কার্বন। এই জন্য কার্বন হয় কালো। চিনির মধ্যে যদি সালফিউরিক অ্যাসিড দাও তাহলে চিনি হয়ে যাবে পুরা কালো, অর্থাৎ কয়লায় পরিণত হবে, গুঁড়া কয়লা। অ্যালকিন তাহলে কয়ভাবে প্রস্তুত করা শিখলাম? অ্যালকাইল হ্যালাইড থেকে এবং অ্যালকোহল থেকে। এই যে অ্যালকোহল দিছি, এবার আর একটা রিয়াকশন, গুরুত্বপূর্ণ রিয়াকশন শিখে নাও। এই লাস্ট, এটা কিসের সংকেত লিখলাম? এটার নাম কি? প্রোপানল। 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 3 কার্বনে অ্যালকোহল, তাহলে প্রোপ যোগ অল বা প্রোপানল। কেউ বুঝতে না পারলে প্রশ্ন করবে, কোনো সমস্যা নেই, কিন্তু খালি আমি জোরে পড়ে যাচ্ছি মানে এই না যে তোমাদের সব মাথার মধ্যে ঢুকবে, এই জন্য জিজ্ঞেস করবে। প্রোপানলের মধ্যে সালফিউরিক অ্যাসিড দিলাম, কি উৎপন্ন হবে? প্রোপাইন। কেন? প্রোপিন। প্রোপিন, প্রোপিন মানে কয়টা? 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, 3 কার্বনই আছে তো। এখান থেকে OH বের হয়ে যাবে আর এখান থেকে হাইড্রোজেন, তাহলে কি উৎপন্ন হবে? এই যে দেখো, তাহলে এখানে কি আছে? CH3 দিলাম, এখানে কত আছে? CH2, তাহলে একটা হাইড্রোজেন চলে গেল, আর এখান থেকে CH2 এর সাথে তো OH, OH বাড়ায় গেল, তাহলে ওই OH বাড়ায় যাওয়ার জন্য CH2 এর ডবল বন্ড হয়ে যাবে না, CH2, এই যে প্রোপিন, এটাই আমাদের প্রোপিন, প্রোপিন। ওকে, এবার সুমাইয়া ভাবতেছে স্যার আমি প্রোপিনের সংকেতটা এটা লিখব, এটাও তো প্রোপিন। 1 2 3, 3 কার্বনে দ্বিবন্ধন অ্যালকিন, এটা তো প্রোপিন। আমরা বলছিলাম যে প্রোপানল থেকে পাবো সালফিউরিক অ্যাসিড দিলে প্রোপিন, এটাও প্রোপিন, এটাও প্রোপিন। তাহলে কোনটা সঠিক হবে? দুইটাই তো সঠিক। এর মধ্যে এখন ব্যাপার হচ্ছে নির্ভর করবে ওইচটা কোন কার্বনে আছে, এই কার্বনে, লাস্ট কার্বনে ওইচটা মনে করো, কল্পনা করো এইভাবে আছে।
স্যার কল্পনা কি করলাম?
আমার বউকে বললাম যে মনে করো কল্পনা আছে, কয় কল্পনা কোন মেয়ে সেটা আগে বলো। এটা নিয়ে এক রাতে গন্ডগোল। আমি বললাম ভাই সীমার একটা কিন্তু লিমিট আছে। কয় সীমাটাকে আগে সেই মেয়েটার নাম বলো, ঠিক আছে? তাই আমি বললাম থাক ভাই, আমার উপরে তোর মায়া করতে হবে না। কয় মায়া নামের মেয়েটা কি আমাকে সেটা আগে বলো, ঠিক আছে ফাহিম? তাহলে কল্পনা করো ওইস এখানে আছে, মনে থাকবে? তাহলে এখান থেকে ওইস লাস্ট কার্বনে কি ওএইচ, আর এই কার্বনে এইচ ছিল, তাহলে H2 এর এটা ধরলাম। তাহলে কোথায় দ্বিবন্ধন হবে বলো তো? এটা কিন্তু কোথায় দ্বিবন্ধন হবে? এখান থেকে এইচ, ওখান থেকে, তাহলে দ্বিবন্ধন হবে কোথায়? লাস্ট কার্বনে। তার মানে এটাই সঠিক, এটা ভুল। যে বন্ধনে, যে কার্বনে ওইচ থাকবে তারপরের কার্বনের সাথে বন্ধন হবে, not only এই কার্বন।
Not only but also.
হ্যাঁ ঠিক আছে। তাহলে এই জায়গাতে আমাদের এখান থেকে আমরা দেখতে পাবো এটা সঠিক, এটা ভুল। ক্লিয়ার? তাহলে আমরা পড়া শিখলাম অ্যালকিন প্রস্তুতি। এবার অ্যালকিনের প্রথম তিনটা সদস্যের নাম বলো।
অ্যালকিনের প্রথম তিনটা ইথিন, প্রোপিন, বিউটিন।
হুম,
আপনাকে মশা কি স্যারের দরকার আমাদের? দরকার
হয়ে যাওয়ার পরে তখন বলবে স্যার আপনি ভালো না, এটাই নিয়ম।
যে কইব স্যার।
তবে হ্যাঁ, ঘটনা হচ্ছে যে আমাদের এনার্জিটা একটু বেশি, তোমার অন্য স্যার লেরা ফেরা স্যারের মতন না, আমরা এইভাবে আরো 2-4 ঘন্টা বকবো, সমস্যা নাই। এবার আমি কি বললাম, অ্যালকিনের নিম্নতর সদস্য ইথিন, প্রোপিন, বিউটিন, এদেরকে অলিফিন বলা হয় কেন? ক্ষয়ের জন্য প্রশ্ন আসবে, ক্ষয়ের জন্য এদেরকে অলিফিন বলা হয় কেন? যারা X10, নিউটেন এবং নিউ 9 প্রত্যেকের প্রথম সাময়িকে যদি থাকে অধ্যায়, তাহলে প্রশ্ন আসবে। আমরা কিছুদিন আগে এখন তোমাদের ফাইনালের যদি থাকে, একটা প্রশ্ন আসবে প্যারাফিন কাকে বলে, আর একটা প্রশ্ন অলিফিন কাকে বলে। দুইটার মধ্যে একটা না আসলে তোমাদের এই আজকের এই শ্রমের দাম দিয়ে দেবো আমি। হ্যাঁ, টাকা দিয়ে শ্রমের দাম হয় কি সব সময়? আবার পাইট খাটে দিলাম একদিন।
ঠিক আছে স্যার।
কি কইলা?
পাইট খাটা বুঝো? তোমরা শহরের মেয়েরা তো সোনার চামচ নিয়ে জন্মানো, তোমরা বুঝো না? তাহলে আমি মনে হয় এলিয়েন, আমি অন্য জগৎ থেকে আসছি। পাটখাটা মানে যে তোমাদের বাড়িতে বা তোমাদের পক্ষে কোনো কাজ করে দেওয়া, সেটা টাকার বিনিময়ে হতে পারে, টাকার বিনিময়ে ছাড়া হতে পারে। আচ্ছা, তাহলে এটা কি অলিফিন? অলিফিন বলা হয় কেন? ইথিন, প্রোপিন, বিউটিন বাংলাদেও আসতে পারে, তখন তোমরা বলবে ইথিন, প্রোপিন, বিউটিন এরা হ্যালোজেনের সাথে, সে হ্যালোজেন কোনটা? ক্লোরিন, ব্রোমিন, এদের সাথে বিক্রিয়া করলে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে। তৈলাক্ত, এই তৈলাক্ত পদার্থ মানে হচ্ছে কি, তৈলের সংকেত কি? তেলের সংকেত অয়েল না? এই জন্য এদেরকে বলা হয় অলিফিন, অর্থাৎ গ্রিক শব্দ হলো অয়েল ফর্মিং, অয়েল ফর্মিং। এই জন্য ইথিন, প্রোপিন, বিউটিন হ্যালোজেনের সাথে, তার মানে ক্লোরিন বা ব্রোমিনের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে। তাই অ্যালকিনের নিম্নতর সদস্যগুলোকে অলিফিন বলা হয়, তাই এদেরকে অলিফিন বলা হয়। তার সাথে আমাদের ক্লাস এই পর্যন্তই। All the best.